আসসালামু আলাইকুম। কথা বলছিলাম doctor Mohammad Abdul Hai, orthopaedic and arthroscopic surgeon, Chattogram থেকে। চেষ্টা করি মাঝে মাঝে কিছু বিষয় নিয়ে আসার জন্য। অনেকদিন পর আবার আসলাম। আমরা চেষ্টা করব শোল্ডার ডিসলোকেশন বা রিকারেন্ট শোল্ডার ডিসলোকেশন নিয়ে কিছু কথা বলার জন্য। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে আঘাত থেকে বা খেলাধুলা থেকে আমাদের শোল্ডার ডিসলোকেশন হয়ে যায়। শোল্ডার ডিসলোকেশন হয়ে যাওয়ার পর এটার সুবিধা এবং অসুবিধা। সুবিধা হচ্ছে কি, আমরা দেখা যায় খেলার মাঠে বা রাস্তায় যেখানেই আছি, যে অবস্থাতেই আছি, তখন কেউ না কেউ একটু বুদ্ধি করে একটু কাউন্টার, সেটা জেনে হোক না জেনে হোক, টান দিলে অনেক সময় আমাদের শোল্ডার রিডাকশন হয়ে যায়। মাঝে মাঝে হয় না, বা ব্যথামুক্তভাবে করার জন্য তখন ডাক্তারের বা চিকিৎসকের পরামর্শ নেওয়া ছাড়া বিকল্প থাকে না। কিন্তু আমরা এই শোল্ডার ডিসলোকেশনটা জায়গা মতো বসে যাওয়া বা রিডাকশন হওয়ার পরেই দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা খুশি হয়ে যাই। আসলে কি খুশি হওয়ার সুযোগ আছে? কারণ আমরা এক্স রে করলে দেখব যে শোল্ডার সব ঠিক আছে, কিন্তু শোল্ডার ডিসলোকেশন হওয়ার সময় আশেপাশের যে ল্যাব্রাম বা ক্যাপসুল ছিঁড়ে যায় তা তো আর রিপেয়ার হয় না। তা রিপেয়ার করার জন্য আমাদেরকে ন্যাচারাল রিপেয়ার হওয়ার জন্য হিলিং টাইম, হিলিং প্রসেস ওটা দিতে হয়। কিন্তু আমরা প্রপারলি যদি না দিই তাহলে সেই ন্যাচারাল রিপেয়ারটা আর হয় না, একটা উইক পয়েন্ট থেকে যায়। আবার কখনো আঘাত পেলে সেই জায়গা দিয়ে আবার শোল্ডার ডিসলোকেশন হতে থাকে। এই জন্য বারবার ছুটে যাচ্ছে, আবার বসেই দিচ্ছি, সাথে সাথে খুশি হয়ে যাচ্ছি, সুযোগ নেই। আমাদের চেষ্টা করতে হবে সামনে যেন শোল্ডার ডিসলোকেশন আবার না হয়। না হওয়ার জন্য ডাক্তারের পরামর্শ মতো আমাদের লাইফস্টাইল মডিফিকেশনটা খুব জরুরি। সেভাবে আমরা যখন বলি হাত উপরে তুলবেন না, উল্টা দিকে মোচড় দিবেন না, বা ভলিবল থ্রোয়িং, ভলিবল অথবা ব্যাডমিন্টন থ্রোয়িং, এই পজিশনগুলিতে গেলেই শোল্ডারটা আবার ডিসলোকেশন হয়ে যাওয়ার চান্স থাকে। তাহলে এ থেকে উত্তরণের কী উপায়? এগুলি সব বাদ দিয়ে কি আমাদের জীবন যাবে? অবশ্যই না। তাহলে এগুলি থেকে উত্তরণের জন্য আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে কি, আমরা অনেক সময় আর্থ্রোস্কোপিক্যালি করি, অনেক সময় ওপেন মেথডে করি। কিন্তু আমাদের যে দুর্বল জায়গাটা, যে ক্যাপসুল বা ল্যাব্রাম, এই যে ছিঁড়ে যাওয়া যে অংশটা আছে, যে উইক পয়েন্ট আছে, সেই উইক পয়েন্টটাকে আমাদেরকে মজবুত করে দিতে হয়। সেই উইক পয়েন্টটাকে আমাদেরকে রিপেয়ার করতে হয়, রিকনস্ট্রাক্ট করতে হয়। রিকনস্ট্রাক্ট করার জন্য বিভিন্ন পদ্ধতি আছে। এই পদ্ধতিগুলি নিয়ে হয়তো আবার আসবো। এর মাঝে আছে আর্থ্রোস্কোপিক্যালি, আবার হয় ওপেন মেথডে। দুটোরই সুবিধা, উপকারিতা, অপকারিতা আছে। চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এই বিষয়ে আলাপ করার জন্য।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যাপারটাকে বুঝে নিয়ে দ্রুত সম্ভব চিকিৎসকের সহায়তা নিন। ধন্যবাদ সবাইকে। আবার চেষ্টা করবেন এই বিষয়ে অন্যান্য কোনো বিষয়েও জানতে চাইলে আমার ফেসবুক পেজে বা ইউটিউব লিঙ্কে গেলে অন্যান্য শিক্ষণীয় বা জনসচেতনামূলক যেই ভিডিওগুলি আছে তা দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।